নমস্কার বন্ধুরা, করতে সবাই নানান রকম ভিডিও বানায়, কিন্তু আমার ভিডিওটা সবার থেকে আলাদা। তার কারণ হচ্ছে আমরা সমাজের রাখি, সমাজে এসেছি।
এই পার্কে
এই পার্কের মাধ্যমে আমরা আজকে এই পার্কটা পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আপনাকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখেছেন পার্কটার অবস্থা, চারিদিকে জঙ্গল আর জঙ্গল হয়ে আছে। আমরা আজকে আমার টিম, এই যে দেখছেন এখন নাসির আলী মণ্ডল, এই নাসির আলী মণ্ডল না নাসির আলী, এ কাজ করছে। দেখুন কি সুন্দর ঘাসটা কাটছে, এ পুরো পরিষ্কার করে দেবে। দেখুন বন্ধুরা, অনেকে তো অনেক রকম ভিডিও বানায়, কিন্তু আমার ভিডিওর কন্টেন্টই সম্পূর্ণ আলাদা। আমরা সমাজের কাজ করি, সমাজ যাতে সুস্থ থাকে। এই জঙ্গল জানেন, মশা মাছির উপদ্রব বাড়ে, সাপ খোপ সব হয়।
থাকে
কি অবস্থা হয়ে আছে দেখুন দাদা, কি সুন্দর কাজটা করবে এরা। পার্কটার অবস্থা সত্যিই খুব খারাপ। এই পার্কে এখন মনে হচ্ছে ছেলেমেয়েরা খেলে না, কিন্তু আমরা পরিষ্কার করে যাওয়ার পরে আবার ছোট ছোট শিশুরা এই পার্কের মাধ্যমে খেলাধুলা করবে। এই পার্কে অনেক কিছু অনেক কিছু লাগানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বসার চেয়ার, এই যে একটা এখানে শিম্পাঞ্জি আছে, শিম্পাঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা দোলনা। খুব ভালো একজন কর্মী, আমার সহযোদ্ধা, খুব ভালো কাজ করে। দেখেছেন কত সুন্দর ফিনিশার, আমাদের ফিনিশার। এই পার্কটা এরপরে এমন অবস্থা হবে, মানে কি বলবো, বাচ্চারা এখানে এসে খেলে ধুলে খুব আনন্দ পাবে। এখানে বাচ্চারা ঢুকতোই না। আজকে আমরা সেই পার্কটা পরিষ্কার করার চেষ্টা করছি। এখন হেসো ধার দেওয়া চলছে, ধার দিলে পরে ব্যাস কাটা শুরু হয়ে যাবে তো ভালো মতন করে। এই যে হেসো ধার দিয়ে পাথর নিয়ে এসে হেসোটা ধার দিলে এই জঙ্গলটা কাটতে অনেক তাড়াতাড়ি, অনেক ইজি হবে। জোর কদমে কাজ চলছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে একটা পার্ক, জরাজীর্ণ অবস্থায় ছিল, সেই পার্কটাকে আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি। আমার টিম কাজ করছে।
পরিষ্কার করা চেষ্টা করবো, যতটা পারবো আমরা সম্পূর্ণ করার।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনলেন, এখন আর এদের ডিস্টার্ব না, কাজটা হতে থাক। দেখছেন অবস্থা, কত বড় ঘাস হয়ে গেছে। এদের ইঞ্জিন মানে গা গরম হয়ে গেছে বলছে, সকালবেলা শীতকাল।
এই ধরনের ভিডিও পেতে এবং সমাজ থেকে, পরিবেশ থেকে ডেঙ্গু এবং নানান রোগ মুক্ত করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। হ্যাঁ, খুব সাবধানে কাজ করবে, সাপ খোপ থাকতে পারে।
ভয় করি না তো আমি, কাজই করতাম না এই কাজ।
খুব সুন্দরভাবে কাজটা এগোচ্ছে ধীরে ধীরে। এই পার্কের সিটের তলাটা কি অবস্থা, এটা পরিষ্কার করছে আমাদের ফিনিশার।
আমাদের ফিনিশ না, ফিনিশার
এখনো এদিকটা অনেকটা বাকি আছে কাজ।
বয়স্ক বুড়ো।
এদিকটা দেখেছেন কত জঙ্গল হয়ে আছে, শিম্পাঞ্জির কোমর অব্দি জঙ্গল। এগুলো পরিষ্কার করা। বন্ধুরা দেখে নিন আজকে আমার টিম যেই কাজটা করলো, এই পার্কটা পরিষ্কার করলো। দেখে নিন, দেখে নিন কি সুন্দর পরিষ্কার করেছে। কি ছিল আপনারা নিশ্চয়ই আগে খেয়াল করেছেন কি ছিল। দেখুন পরিষ্কার করেছে যে কি ছিল আর কি করলো, দেখে নিন।
এখনও পার্কের কাজ কিছুটা বাকি আছে, সেগুলো আরেকদিন হবে। আজকে যে কাজটা করেছি দেখে নিন, দেখে নিন। এখনও পিছনের দিকটা একটু বাকি আছে, সেটা আরেকদিন হবে। এই বাকি আছে ওই পোর্শনটা, দেখে নিন কী ছিল। Thank you. ভিডিওটি সবাই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।